তোমরা এখন দেখছো Government College of Art and Craft. তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করছো যে form filap বিষয়ে কিছু বলো, কবে থেকে form filap শুরু হচ্ছে। তো তোমাদের জানিয়ে রাখি, আমি কলেজের স্টাফদের সাথে কথা বলেছি, তো তারা জানিয়েছে আর এক সপ্তাহ পর যত সম্ভব ফর্ম ফিল আপটা শুরু হবে। তাই তোমরা ওয়েবসাইটটা একটু খেয়াল রেখো, আর আমি খবর পেলে তো অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর ফর্ম ফিল আপটা হবে অনলাইনের মাধ্যমেই, তোমরা সাইবার ক্যাফে থেকে ফর্ম ফিল আপটা করবে। আর পরীক্ষা হচ্ছে 2 ঘন্টা 2 ঘন্টা করে 4 ঘন্টার পরীক্ষা হবে তোমাদের। পরীক্ষার বিষয়ে অনেক ভিডিও আমি আপলোড করেই দিয়েছি, তোমরা সেগুলো গিয়ে দেখতে পারো। আর্ট কলেজের বিষয়ে সমস্ত ইনফরমেশন আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি, তোমরা সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও আরও এরকম আর্ট রিলেটেড ভিডিও দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দাও যারা এবছর আর্ট কলেজে এক্সাম দেবে। আর আমি পরীক্ষার বিষয়ে সমস্ত ডিপার্টমেন্টের ওপরে ভিডিও করে রেখেছি, তোমরা সেগুলো দেখতে পারো। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্ট বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আর্ট কলেজের সমস্ত ভিডিওগুলো তোমরা দেখে নেবে। এবার বলি, এক্সামে যারা সিলেক্ট হবে তাদেরকে ভাইভাতে ডাকা হবে এবং ভাইভাতে সিলেক্ট হলে তখন তোমরা আমাদের কলেজে অ্যাডমিশন নিতে পারবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।